আজকে আমরা জানব পৃথিবীর অন্যতম সেরা একটি বই The Clash of Civilization and the Remaking of World Order. এটা লেখক হচ্ছে Samuel p Huntington. প্রকাশিত হয়েছে উনিশশো ছিয়ানব্বই সাল। সংক্ষিপ্ত পর্যালোচনা করলে দেখা যাচ্ছে যে স্যামুয়েল হান্টিংটনের the clash of civilisation বইটি আন্তর্জাতিক রাজনীতি ও বৈশ্বিক সম্পর্ক বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ও বিতর্কিত গ্রন্থ। বইটির মূল তত্ত্ব হল ঠান্ডা যুদ্ধ। পরবর্তী বিশ্বে দ্বন্দ্ব আর আদর্শগত বা অর্থনৈতিক হবে না, বরং তা হবে সভ্যতাভিত্তিক, অর্থাৎ সংস্কৃতি ও ধর্ম হবে ভবিষ্যতের সংঘাতের মূল চালিকা শক্তি। মূল বক্তব্য হল, হান্টিংটন পৃথিবীকে কয়েকটি প্রধান সভ্যতাভিত্তিক অঞ্চলে ভাগ করেছেন, যেমন পশ্চিমা সভ্যতা, ইসলামিক সভ্যতা, কনফুসিয়াস, চীন কেন্দ্রিক সভ্যতা, হিন্দু সভ্যতা, জাপানি সভ্যতা, ল্যাটিন আমেরিকান সভ্যতা, আফ্রিকান সভ্যতা। তার মতে এই সভ্যতাগুলোর মধ্যে সাংস্কৃতিক পার্থক্য ভবিষ্যতে যুদ্ধ ও সংঘাতের মূল উৎস হবে। ইসলাম ও পশ্চিমা সভ্যতার সংঘর্ষকে তিনি সবচেয়ে ভয়াবহ বলে চিহ্নিত করেছেন।
The Earth is seventy percent water
বইটির বিশেষ দিক হল, এটি একটি নতুন দৃষ্টিকোণ উন্মোচন করে, যেখানে আন্তর্জাতিক রাজনীতিতে সংস্কৃতির গুরুত্ব তুলে ধরা হয়েছে।
and thirty percent land.
লেখক যুক্তি দিয়েছেন যে গ্লোবালাইজেশন যতই হোক না কেন, মানুষের ধর্ম ও সংস্কৃতি তাদের পরিচয়ের মূল ভিত্তি হিসাবে থাকবে। তিনি ফল্ট লাইন্স বা সংঘাতের রেখা নামে যে ধারণা দিয়েছেন তা ভূরাজনীতির বিশ্লেষণে ব্যাপকভাবে আলোচিত হয়েছে। সমালোচনা। অনেক গবেষক ও চিন্তাবিদ মনে করেন হান্টিংটনের এই তত্ত্ব বিভাজনমূলক এবং পশ্চিমা আধিপত্যকে বৈধতা দেওয়া। ইসলামী সভ্যতাকে তিনি খুবই নেতিবাচক উপস্থাপন করেছেন বলে মনে করা হয়েছে। অনেকেই মনে করেন এই বই বিশ্ব রাজনীতিতে বিভাজন ও ঘৃণার বীজ বপনে সহায়ক হয়েছে।